আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে এসেছিলাম হলো palpara য়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনডোরটা বসবে, আর এখানে ফুটো করাই আছে, তার কারণ এখানে একটা মেশিন বসানো ছিল আগে। আর এই যে দেখতে পাচ্ছেন কি কোম্পানি এসি, এই এসিটাই এখানে বসানো হবে। আর এই যে দেখুন আউটডোরটা, দুটোই দেখিয়ে দিলাম, একদম সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন এই যে ফুটোটা ঠিক এখানে এই বরাবর আছে, আর আউটডোরটা ঠিক ওই সানসেটের উপর হবে। কাস্টমার যেখানে বলেছে সেখানেই হবে, কিছু করার নেই। যাই হোক, এবার আমি লাগানো শুরু করব। আর এই যে আমি চলে এসেছি, ইনডোরটা বসাচ্ছি। ইনডোরের যে ফুটোগুলো, ওখানে ফুটো অনেকগুলো আছে, কিন্তু ওই ফুটোগুলো আর এই প্লেটের সাথে তো ম্যাচ করবে না। কী কোম্পানি এসেছিলো তাও জানি না, খোলা ছিল মেশিনটা। যাই হোক, এই যে আমার প্লেটটা বসিয়ে নিয়েছি। আর এই যে ফুটোটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, তার কারণ ফিনিশিং নেই ফুটোতে। আমার আবার একটুখানি ফিনিশিং যদি না হয় আমার ভালো লাগে না। যতটা পারছি ফিনিশিং করে নিচ্ছি। এই দেখুন আগের থেকে যথেষ্ট বেটার লাগছে। সো একদম আমার ফুটো যথেষ্ট রেডি। যাই হোক, পুরোপুরি ভালো করে করতে পারলাম না, তার কারণ আমার হাতের না। যাই হোক, এই যে ইনডোরটা আমি বসিয়ে দিলাম। এই দেখুন কীভাবে বসাতে হয় ইনডোরটা। এই যে আমি টেনে টুনে দেখে নিচ্ছি যাতে ইনডোরটা পড়ে না যায় বা মেশিনটা কোনো ক্ষয়ক্ষতি না হয়, যাতে প্লেটটাই ভালোভাবে বসে। যাই হোক, আমার ইনডোরটা বসানো কমপ্লিট। এই আমি চলে এসেছি আউটডোর। আউটডোরে বসে আউটডোরটা বসাতে এই যে ফুটো ফাটাগুলো করে নিচ্ছি। আর এই দেখুন ওখানে যে আগে একটা প্লেট বসানো ছিল আউটডোরের যে ক্লাম, সেই ক্লামের পাশেই আমি বসাচ্ছি মেশিনটা। আর এই যে দেখুন আমার ক্লাম বসানো হয়ে গেছে বা স্ট্যান্ড বসানো হয়ে গেছে। আর এই যে আমি আউটডোরটা বসিয়ে দিলাম, এই বসিয়ে দিয়ে টাইট করে দিচ্ছে। দেখুন টাইট করে দিচ্ছে। এবার টাইট করে দেওয়ার পরে এবার আমি পাইপগুলো জয়েন্ট করে দেবো। এই যে দেখুন পাইপগুলো যতটা পেরেছি সুন্দর করেছি। এবার তারপরে তো আপনারা দেখে বলবেন কীরকম সুন্দর করেছি বা কীরকম করতে পেরেছি। এই দেখুন জাম গাছের নিচে ছিল, যার জন্য মাঝে মাঝে জাম পেরেও খাওয়া হচ্ছিলো, মানে রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছিলো, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই দেখুন আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি মেশিনটা। না না সরি, এখনও বসানো হয়নি, জাস্ট পাইপ লাইনটা কমপ্লিট হয়েছিল। আর এই যে ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। এবার দেখুন, এই দেখুন পাইপটা জয়েন্ট করে দিয়েছি। আর এই যে ভ্যাকুয়ামের লাইন যাচ্ছে। আর এই যে দেখুন মিটারের সাথে কানেক্টেড, এই মিটার দেখুন ভ্যাকুয়ামের দিকে চলে গেছে। আর এই যে ভ্যাকুয়াম পাম্প, এই ভ্যাকুয়াম পাম্প চলছে। আর এই যে মিটার। যাই হোক, ভ্যাকুয়াম করা আমার কমপ্লিট। এবার আমি মেশিনটা গ্যাস খুলে দেবো। গ্যাস চার্জ করলেই মেশিনটা একদম চালানোর জন্য রেডি হয়ে যাবে। এই যে দেখুন পাইপ লাইনটা আরেকবার আপনাদের দেখিয়ে দিলাম। এই যে আউটডোরটা, এই দেখুন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আর এই যে মেশিনটা চলে এসেছি আমি ইনডোরে। মেশিন চালিয়ে দেওয়ার পরে দেখে নিচ্ছি ঠান্ডা হাওয়া হচ্ছে কি না বা মেশিনে কোনো রকম ফল্ট আছে কি না। যাই হোক, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম মেশিনে প্রবলেম নেই।
এই যে দেখুন আরেকবার আউটডোর দেখিয়ে দিচ্ছি। আর এই আউটডোরটা নিচে নামলেও আপনারা অতটা বুঝতে পারতেন না, তখন দেখানোটা একটু মুশকিল, বৃষ্টি পড়ছিল আর একটুখানি ওই জায়গাটা একটু শ্যাওলা শ্যাওলা ছিল, যার জন্য আমি সামনের পাতাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আউটডোরটা চলছে কি চলছে না, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন গাছের পাতাগুলো হালকা হালকা নড়ছে, ওই দেখুন কলা গাছের পাতা, এখানে আরেকটা পাতাও আছে বা একটা গাছের পাতা আছে, সেটাও নড়ছে, সেটাও দেখতে পেলেন। আর এই যে এখান থেকে হাওয়াটা বেরাচ্ছিল, দেখতেই পেলেন। যাই হোক, thank you for the watching.